নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ হিসেবে আমরা যাকে পেয়েছি তিনি sheikh hasina পুত্র সজীব ওয়াজেদ জয়। সজীব ভাই, অনেক অনেক স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। সজীব ওয়াজেদ, বয়স fifty three years old. Joy নামটা, ডাকনাম জয় দেওয়া হয়েছিল, মা বাবা জয় নাম দিয়েছিলেন। একাত্তর সালে আপনার জন্ম এবং একাত্তর সালে যখন আপনার জন্ম হয়, তারপর পঁচাত্তর সালে ওয়েস্ট জার্মানিতে যখন ছিলেন তখন শোনেন দাদু মুজিবুর রহমানকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। ঠিক কী অভিজ্ঞতা সেই সোনার বাংলাদেশ থেকে আপনার মার চলে আসা এবং আপনার আমেরিকাতে থাকা? আপনার মায়ের সাথে কথা হয়েছে সজীব ভাই?
জি, আমার মার সাথে আমার, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার মার সাথে কথা হয়েছে গতকালকে।
কেমন কেমন আছেন আপনার মা? স্ট্রেসে আছেন?
এই দেশের জন্য আমার নানা, আমার পুরা পরিবার জান দিয়েছে, আর তিনি এত কষ্ট করেছেন, গণতন্ত্র ফিরে এনেছেন, দেশকে উন্নয়ন করেছেন, জেল খেটেছেন। তারপরে যে ওনার সাথে এইভাবে অপমান করা হলো, আর এবং স্পেশালি এখন আমাদের, আমার নানার বাসাকে যে যেখানে আমার পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছে, সেইটা মিউজিয়াম বানানো হলো, আর তারা সেই মিউজিয়াম।
বত্রিশ নম্বর ধানমন্ডি। সজীব ভাই, একটু যদি জুমের যে অডিওটা আছে এটা যদি আনমিউট করেন, গোটা পৃথিবী আপনাকে শুনছে এই মুহূর্তে বাংলায় আর বাংলায়, একটু যদি আনমিউট করেন।
ও আচ্ছা,
বত্রিশ বত্রিশ নম্বর ধানমন্ডির কথা বলছিলেন।
তো সাউন্ড যাবে।
বত্রিশ নম্বর ধানমন্ডির স্মৃতি আমাদের সবার আছে।
জি,
শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি পুরোটা জ্বালিয়ে দিয়েছে, পুরোটা জ্বালিয়ে দিয়েছে।
পুরোটা জ্বালিয়ে দিয়েছে। তারা আমাদের সকল নেতা কর্মীদের উপর হামলা করছে, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আমাদের বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো জ্বালিয়ে ফেলেছে, অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে, কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে, ক্রিকেটার মাশরাফির বাসায় জ্বালিয়ে লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে, মন্দির পোড়ানো হচ্ছে, সারা দেশে এখন লুটপাট চলছে, আইন শৃঙ্খলা বলে কিছুই নেই।
মানে আপনি কনফার্ম করছেন যে হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে বাংলাদেশে? এই বাংলাদেশ কি শেখ হাসিনার বাংলাদেশ? এই বাংলাদেশ কি শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ? সজীব ভাই, জবাব চাইছে বাংলা।
না, এটা তো না। এই আজকে এটা হচ্ছে কারণ আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই। আওয়ামী লীগ যতদিন, sheikh hasina যতদিন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাইনরিটিস, বাংলাদেশের হিন্দু, তারা নিশ্চিত ছিল।
আপনারা কি এই মুহূর্তে
যেই দিন sheikh hasina চলে গেছেন, হ্যাঁ, এখন আক্রমণ শুরু হয়ে গেছে।
সজীব ভাই, আপনারা কি এই এই মুহূর্তে
কারণ বিএনপি জামাত এই তারা হচ্ছে bangladesh থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চায়।
হ্যাঁ মানে আপনি আশঙ্কা করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে bangladesh? আট শতাংশ হিন্দু পপুলেশন পড়ে রয়েছে, শূন্য হয়ে যেতে পারে, এটা আপনি বলছেন ওয়ার্ল্ড টেলিভিশনে?
হ্যাঁ, যদি যদি বিএনপি জামাত যদি বিএনপি জামাত ফের ক্ষমতায় আসে সেটা তো হবেই। তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তারা চেষ্টা করেছিল,
sheikh hasina এই মুহূর্তে কোন দেশে যাবেন? ভারতে আছেন, কিন্তু কোন দেশে আপনার মা আলটিমেটলি যাবেন, থাকবেন?
সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বর্তমান তিনি দিল্লিতে আছেন, আমার বোন দিল্লিতে থাকেন, তো তিনি ওখানে থাকবেন কিছুদিন। কোথায় আলটিমেটলি থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
আপনার bangladesh এ আর ফিরবেন না? আপনাদের ধানমন্ডির বাড়ি, ঢাকার বাড়ি,
এখন bangladesh এ আমরা কিভাবে ফিরবো? আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে, আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে, আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে। আহ তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে। আহ বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে এখন আমরা কি করব?
অভিমান, মানে বাসায় বাসায় না ফিরতে পারার অভিমান।
আমরাও আমরাও খুবই হতাশ যে
সজীব ভাই, sheikh hasina এক রাতের নোটিসে তাকেও এরমভাবে bangladesh থেকে চলে আসতে হলো। এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে।
হ্যাঁ, এখন কি করব? তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে না। এখন তারা যেভাবে আক্রমণ করতে আসছে আসলো, তখন দেখা গেল যে ওনার ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল, তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই। তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার অফ পাওয়ার হয়, সেটা ছিল ওনার প্ল্যান। তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে, তখন আমরা সবাই, মা কিন্তু bangladesh ছাড়তে চাননি, আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না, তোমার bangladesh থেকে বেরিয়ে যেতেই হবে, কারণ এরা তোমাকে হত্যা করবে।
মানে আপনার নানার মতন, শেখ মুজিবুর রহমান দাদুর মতন আপনার মাকেও হত্যা করা হতে পারে, এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন।
জি, আমরা ওনাকে কনভিন্স করি, ওনাকে আমরা বুঝাই, তিনি কিন্তু যেতে চাননি।
পঁয়তাল্লিশ মিনিট নাকি সময় দেওয়া হয়েছিল। কারা আসলে বিশ্বাসঘাতকতা করলো আপনার মায়ের সাথে?
এটা বিশ্বাসঘাতক আসলে করেন, এই সিচুয়েশনটা উস্কানো হয়েছে এই ছাত্রদের। ওই যে এটা ঘটনাটি, কোটা আন্দোলন যখন আমরা প্রথমে ঘোষণা দিলাম যে না, আমরা দাবি মেনে নিচ্ছি, কোটা আমরা কমিয়ে ফেলবো, ওই আদালতের রায় সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে। তো সেদিন রাত্রে পনেরোই জুলাই রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ মার্চ করে তারা ইয়া দেওয়া শুরু করলো যে আমরা রাজাকার, আমরা রাজাকার। এটা কারা করেছে ঠিক কেউ জানে না, ঠিক সেটা করেই কিন্তু এটা এই ঘটনাটাকে উস্কানো হয়েছিল।
আপনারা কি সন্দেহ করছেন আমেরিকান, আমি আমি সোজাসুজি জিজ্ঞেস করছি, আমেরিকান ডিপ স্টেট বা পাকিস্তান বা চায়না কোনো বিদেশি শক্তির হাত থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে, তবে চায়না এর সাথে জড়িত না। চায়না কোনোদিন আমার আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয়নি, শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে।
চায়না কেন শেখ হাসিনার এত বিরুদ্ধে চলে গেল? চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল, কেন? কারণটা কি আপনার কি মনে হয়?
না, চায়না এই এই ষড়যন্ত্র করে নাই, চায়না এর সাথে জড়িত না, সেটা আমি সেটা আমি নিশ্চিত।
আমেরিকা যুক্ত?
বলতে পারি না, হতে পারে।
আমাকে একটা কথা বলুন জয় ভাই, সজীব ভাই, এই এই যে এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপির যেভাবে হিংস্র নখ দাঁত বেরিয়ে পড়ছে, বাংলাদেশের উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর? আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে bangladesh জিডিপিতে এগোচ্ছে, bangladesh উন্নয়ন করছে, বাংলাদেশে চাকরি আসছে, ট্রেন লাইন হচ্ছে। ভারতের বন্ধুত্ব আসলে কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ?
না, ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো, তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ হাসিনার জন্য, ওনার পরিশ্রমের জন্য, ওনার সরকারের জন্য। এটা বাংলাদেশের পঁচাত্তরের পর থেকে একটি মাত্র সময় পনেরো বছর, যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে as the golden period of Bangladesh. তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল। এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো, এনার্কি চলছে। আর বিএনপি জামাত দুবার ক্ষমতায় ছিল, তারা তো একবারও কোনো উন্নয়ন করতে পারেনি।